বছরের পর বছর এই কোর্টে আমাকে আসতে হয়েছে তখন গ্রেফতার দুই গ্রেফতার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে আজিয়া দেওয়ার জন্য শুধুমাত্র কষ্ট দেওয়া কখন সেভিংটি দিয়ে আমার নিয়ে কোথায় বলি আমি তখন যে এক কথাই শেষ করে দিয়েছিলেন যখন সরকারি উপদেশে গিয়েছিলেন ম্যাডাম করতে তখন বলেছিলেন আল্লাহ বিচার কারোর কোনো প্রতিহিংসা নয় আমি একটা তো বলতে চাই আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হল আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা আগামী এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র সহজভাবেই আমার অনেক ছিল কবি নেতা কবিরা ছিল যখন অনেক হিরু পাড়িদের সামনে অতক্ষিতভাবে এখানে পুলিশ হামলা করলো অন্যায়ভাবে আমরা ইজি করি না বাত মাথা হামলা করলো আমাদের কবিনে আহত হলো মামলা হলো প্রায় গত আট হাজার আমি আমার আমার ভাই আমার আত্মাবাস তারপর রিসবি হামলা তাদের নামে এই শহর মোট আট হাজার অক্ষ দর্শন করা এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য শুধুমাত্র কষ্ট দেওয়া যাই হোক আল্লাহ আশেফ রহমত অবস্থান পরিবর্তন করেছে যশাহ মনের অবস্থা ভালো হয়েছে সাহস হয়েছে এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা লিখে পর মাননীয় আদালত দেখেছিলেন যে মামলা আসলে কিছু নাই তো অবশেষে আজকে আমাদের খালায় দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালাদের কাছে অনেক সুখর দেশবাসী যারা আমাদের সমাধানে জানিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ তো আমি আশা করবো বিচার ব্যবস্থা আরও সুন্দর হবে আরো স্বাভাবিকভাবে আরো গতিশীল হবে আমাদের আরও আমরা রয়ে আমরা এই একটা না আরও অনেক মামলা আছে আমার বিরুদ্ধে আমি আশা করছি এবং আমার এবং আপনাদের বিরুদ্ধে আপনার আপনার বিরুদ্ধে যে মামলাগুলো আছে অফিনে সবগুলো মামলা আমাদের খালা দেওয়া আমার এই আবেদন সরকারের কাছে থাকবে আমি আদালতের কাছেও থাকবে আমি সাংবাদিক ভাইরা এত বছর আমি যখন আজ যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরা গল্প করেছি আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ কিছু বলে জানাব এবং আমাদের যে হাজার হাজার নেতা কমিটির বিরুদ্ধে কিন্তু মামলা রয়ে গেছে এখন পর্যন্ত অনেক মামলা আছে আমি সেই সকল মামলার প্রত্যাহার দাবি করছি সবাইকে ধন্যবাদ